ও মাই গড, প্রকাশ্যে আসলো সুপারস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার FirstLook poster. Bangla cinema প্রেমীদের জন্য এসেছে দারুণ এক চমক। অবশেষে প্রকাশিত হয়েছে বহুল প্রতীক্ষিত প্রিন্স সিনেমার প্রথম পোস্টার। আর পোস্টার দেখেই কাঁপছে ভক্তদের বুক। পোস্টারে দেখা যাচ্ছে ভয়ঙ্কর এক সন্ত্রাসীর আবির্ভাব নিয়ে দাঁড়িয়ে আছেন সুপারস্টার শাকিব খান। চারদিক থেকে বন্দুক তাক করা, চারদিক থেকে শত্রু ঘেরাও, তবুও দমে যাননি তিনি। তার চোখে মুখে স্পষ্ট ভয়ঙ্কর রূপ, লড়াইয়ের আগুন আর অদম্য সাহস। সবাই এখন ধরে নিচ্ছেন প্রিন্স সিনেমায় শাকিব খানকে দেখা যাবে এক ভয়াবহ অ্যাকশন হিরোর রূপে, যে রূপ আগে কখনো দেখা যায়নি বাংলা চলচ্চিত্রে। ভক্তরা বলছেন এটা হতে যাচ্ছে 2026 সালের সবচেয়ে আলোচিত সিনেমা। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।